আমার ফোনে আমি একটা এমন আজব সেটিংস করে রেখেছি, আমার এই ফোনটা লক থাকা অবস্থায় এইভাবে যদি কেউ, এইভাবে যদি কোনো ব্যক্তি নোটিফিকেশন বার টানবে, টানার পরে এখান থেকে আমার ইন্টারনেটটা কিন্তু সে কখনই অফ করতে পারবে না, সে কখনই আমার এখান থেকে ইন্টারনেটটা অফ করতে পারবে না। এই সেটিংসটা যদি আপনারা করে রাখেন, এর সুবিধাটা কি হবে, এর সুবিধাটা কি হবে সেটাও আমি আপনাদেরকে বলছি। সেটিংসটা যদি আপনি করে রাখেন, আপনার ইন্টারনেট অন থাকা অবস্থায় যদি আগামী দিনে আপনার ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে কিন্তু এই ইন্টারনেট অন থাকা অবস্থায় আপনার ফোনটা কিন্তু আপনি Find My device থেকে খুব সহজে বর্তমানে কোথায় অবস্থান করছে বা কোথায় আছে সেটা কিন্তু আপনি খুব সহজেই খুঁজে পাবেন এবং আপনারা খুব সহজেই কিন্তু ওখান থেকে আপনি আপনার হারিয়ে যাওয়া ফোনটা ফিরে পাবেন। কিভাবে করবেন চলুন দেখে নিই। প্রথমে আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন, করে এখানে সার্চ করবেন লক নেটওয়ার্ক। ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। লক নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা পাসওয়ার্ড এখানে আপনারা ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে দেখুন লক নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটা আমার অন করা আছে, আপনারাও অন করে দেবেন। এবার আমি এখান থেকে একটু ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমি টেস্ট করে দেখব আমার ওটা কাজ করছে কিনা। আমরা এই ফোনটা দেখুন, এখন আমার ওয়াইফাই কানেক্ট করা আছে। আমি যখন ওয়াইফাইটা অন করতে যাব, সরি অফ করতে যাব, তখন দেখুন এখান থেকে আমি যখনই অফ করতে যাব আমার এই ফোনটাতে তখন পাসওয়ার্ড চাইছে। মানে আমার এই ফোনে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এই পাসওয়ার্ডটা না দিলে আমার ওই ওয়াইফাইটা অন হবে না বা যে কানেকশানটা করা আছে সেটা অফ হবে না। তা এখান থেকে এবার আমি ইন্টারনেটটা অন করবো। আমি পাসওয়ার্ডটা খুলবো, খুলে এখান থেকে আমি ইন্টারনেটটা অন করবো। দেখুন এখন আমি দেখব ইন্টারনেটটা অফ করা যায় কিনা। ওকে, এখান থেকে ব্যাকে গেলাম, স্ক্রিন লক করে দিলাম। করার পরে এখান থেকে দেখুন আমি এইভাবে স্ক্রিনটা লক আছে, আমি এইভাবে নোটিফিকেশন বার ধরে টানবো। এখানে দেখুন ইন্টারনেট কানেকশন যেখানে, ওটা ক্লিক করব। দেখছেন এখান থেকে কিন্তু পাসওয়ার্ড চাইছে, ওই পাসওয়ার্ডটা না দিলে কখনোই কিন্তু ইন্টারনেট অফ করা যাবে না। ধন্যবাদ।